শুটকি মাছ দিয়ে বেগুন কখনো খেয়েছেন? আমি খেয়েছি এবং তোমাদের জন্য শেয়ার করতে নিয়ে এসেছি। আজ আমি রান্না করব শুটকি মাছ দিয়ে বেগুন তরকারি। আসসালামু আলাইকুম, RAHY RAIFAVlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছে আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া বেশ ভালো আছি। এই যে আমি শুটকি মাছ নিয়েছি, এগুলো হচ্ছে আমার নিজের হাতে তৈরি শুটকি মাছ। তো ওগুলো আমি কাঠখোলায় ভেজে তারপর পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে বেগুন কেটে নিয়েছি, আর বেগুনের সাথে একটা আলুও দিয়েছি। তো হচ্ছে কি, বেগুনের ভিতরটা তোমরা একটু দেখতেই পেলে কালো, তাই না? তোমাদের মনে হচ্ছে যে পোকা আলা বেগুন, কিন্তু পোকা আলা বেগুন না, ওটা হচ্ছে ওই বেগুন। এই বেগুনটা এরকমই আমার নিজের গাছের ছাদের থেকে পেরে নিয়ে এসে এরকম কাটার পর এরকমই দেখা যায়। কিছু করার নাই, খাওয়া যায়, কোনো সমস্যা নাই। কিসের জন্য এরকম জানি না, এটা নতুন একটা বেগুন নাকি আমি জানি না, ভিতরটা কালো। তো যাই হোক, আমি বেগুনও কেটে নিয়েছি, বেগুনের সাথে আলু একটা দিয়ে দিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে একটা পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়ে হালকা একটু পানি দিয়ে দিয়েছি। এখন এই পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া, তিনটে সবগুলো মশলা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নিব যতক্ষণ না তেল ভেসে উঠবে। তেল ভেসে উঠলে আমি তখন সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো আমি ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে রেখে দিয়েছি, পরিষ্কার করেছি। এখন আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা টকবক করে আমার মশলাটা কি সুন্দর কালার এসে গেছে, তাই না? আর মশলা যত কষাবেন তরকারি তত টেস্ট হবে। আর মশলা যদি কম কষিয়ে রান্না করেন দেখা যাবে মশলার গন্ধ থেকেই যায়। সেজন্য মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি তো এরকমই করি, আমি সবসময় মশলাটা কষিয়ে নিই, এই জন্য আমার রান্নাটা এত বেশি টেস্টি হয়। সবাই আমার পরিবারের সবাই খেয়ে দেয়ে বলে যে এত টেস্ট হয়েছে। তো মশলাটা কষিয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিয়েছি সবজি, কেটে রাখা ধুয়ে রাখা সবজি। এখানে একটা আলুও দিয়েছি, আর হচ্ছে ছোটো ছোটো বেগুনগুলো হচ্ছে আমার ছাদের নিজের গাছেরই। তো আসলে নিজের গাছের থেকে পেড়ে এনে রান্না করলে এত টেস্টি লাগে আর এমন ভালো লাগে আর কি, যা বলার বোঝানো যায় না। তো আমি এখন মশলাগুলো কষিয়ে নিয়ে তারপর সবজি দিয়ে এখন সবজিটাও কষানোর জন্য দিয়ে দিয়েছি। এখন সবজিটা আমি ঢেকে রেখে দেবো, কারণ হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন একসাথে আমি শুটকিগুলোও দিয়ে দিলাম, কারণ শুটকিগুলো যেহেতু পুটির শুটকি, এজন্য পুঁটি মাছের শুটকিগুলো আমি আগে কষানোর মধ্যে দিলাম না, সেজন্য আমি এইভাবে সবজির সাথে একসাথেই দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলে একসাথে সবজি এবং শুটকি মাছ সব একসাথে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ফিরে এলাম, এসে দেখো কীরকম হয়েছে, তেল ছেড়ে দিয়েছে তোর সবজিটা। এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে সিদ্ধ হয়ে যায় ভালো করে, কারণ এখনও দেখা যাচ্ছে যে সিদ্ধ হয়নি।
আলু বেগুন তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কিন্তু আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিই নাই, পানি না দিয়েই আমি এখন ওইভাবে কষাচ্ছি এবং এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে সিদ্ধ হয়ে যায়। তো আবার 5 মিনিট পর ফিরে এলাম, এসে দেখো এখনও আমি কিন্তু পানি দিইনি। আর আমার এইভাবে সবজিটা কষানোর জন্য খুব টেস্ট হয়, খুব টেস্টি হয়। কারণ হচ্ছে পানি দিয়ে দিলে সবজির টেস্ট নষ্ট হয়ে যায়। শুটকি মাছ এবং বেগুন আলু সব মিলিয়ে এত বেশি ঘ্রাণ বের হয়েছে, খুব টেস্টের একটা ঘ্রাণ বের হয়েছে। তো আমি এখন এই পর্যায়ে এসে পুড়ে যাবে মনে করে একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে আবার ঘ্রাণ নষ্ট হয়ে যাবে, টেস্ট নষ্ট হয়ে যাবে। তো একটু পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর দেখো কীরকম হয়েছে, এখনও জাল হয় নাই, আর একটু জাল দিয়ে নেব আমি। একটু কম হয়েছে জাল, জালটা আর একটু বেশি হয়ে গেলে যাতে তরকারিটা গাঢ় হয়ে যায়। শুটকির তরকারিতে এত বেশি জুল লাগে না, এত বেশি জুলের প্রয়োজন হয় না, যাতে তরকারি সিদ্ধ হয়ে জুলটা গাঢ় হয়ে যায়। এই পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দেখো এই পর্যায়ে আমার তরকারিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়ে নেব আর গরম গরম খেয়ে নেব। আমার ভাত রান্নাও হয়ে গেছে অলরেডি। এখন আমি বাচ্চাদেরকে নিয়ে গরম গরম খেয়ে নেব। এই তরকারিটা একটু গরম গরম দিয়ে খেতে হয়, শুটকির তরকারি বলতে একটু গরম গরম খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে এতটা টেস্ট নষ্ট হয়ে যায়। তো এই পর্যায়ে এই দেখো আমি একটা বাটিতে সার্ভ করে নিলাম, কত সুন্দর দেখাচ্ছে তরকারিটা, তাই না? খেতে অনেক টেস্টি হয়েছে, খেতে অনেক ভালো হয়েছে। তো আলহামদুলিল্লাহ, তোমরা এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আর আমার এই ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।